আমাদের যে ইলিম, আমাদের যে জ্ঞান, সেই জ্ঞানকে আমাদের কলবে পৌঁছানোর জন্য সুফিয়া কেরামের সহবতের প্রয়োজন। ছোট্ট একটা ঘটনা বলতেছি। গাউছে পাক মুহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা বড় মাপের ওলি, দীর্ঘ দীর্ঘ লম্বা টাইম বয়ান করার পরে সৈয়দ আহমদ সাহেব হযরত গাউছে পাক মুহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি তশরিফ আনলেন। আর ছোট্ট দুইটা কথা বলার পরেই মানুষের অবস্থা অন্যরকম হয়ে গেল। আল্লাহর মারিফত, রসুলের পাকের মহব্বতে কলব ভরপুর হয়ে গেল। তখন গাউছে পাক মুহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা আর আব্বা হজরতে সৈয়দ আহমদ হজরতে গাউছে পাক মুহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করেছিলেন যে, আব্বা, আমি এত ওয়াজ করলাম আর এই তাসির হইল না, আপনি দুইটা কথা বলতে এত তাসির হইল। গাউছে পাক মুহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে, বাবা, তোমার এলিম এখনো তোমার কলবে পৌঁছে নাই। আমাদের যে জানা যেটা, এটারে আরো খাঁটি আরো খাঁটি বানাইতে হইলে আমরা সুফিয়া কেরাম সহবতের প্রয়োজন।